Good morning দুষ্টু।
মর্নিং মা।
Good morning.
Good morning.
কি স্কুলে যেতে ইচ্ছা করছে না কেন? দিদা বাড়ি চলে যাবে সেই ভয় লাগছে? না না, বাড়ি যেতে পারবে না। কি করবো বলো তো? কি করবো বলো তো? দিদা যাতে বাড়ি না যেতে পারে কি করব?
কি তালা দিয়ে দেবে, দিদা যেতে পারবে না।
নিচে তালা দিয়ে দেবো, তাহলে দিদা যেতে পারবে না।
আর চাবি লুকিয়ে রাখবে, চাবি সেখান থেকে নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে।
কি
কি বলছো? চাবি দিয়ে তালা লুকিয়ে রাখবো না তালা দিয়ে চাবি লুকিয়ে রাখবো?
তালা দিয়ে চাবি লুকিয়ে রাখবো,
তালা দিয়ে
চাবি লুকিয়ে রাখবো।
চাবি দিয়ে তালা লুকিয়ে রাখলে হবে না?
এই তুমি কি হিন্দি জানো না? অত সব
জানি না, বলো কি করব?
তালা দিয়ে চাবি দিয়ে চাবি দিয়ে লুকিয়ে রাখে।
কি চাবি কি লুকিয়ে রাখবো?
চাবি।
আচ্ছা আচ্ছা, চাবি লুকিয়ে রাখবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো টাটা।
টাটা।
না, এবার একটা মাইক্রোফোন কিনতেই হবে, না হলে এই রাস্তার পাশে বসে ব্লগ স্টার্ট করা যায় না। আর ঘরে যেহেতু মাম্মা ঘুমায়, ফ্যান অফ করে যে ব্লগটা স্টার্ট করবো সেটাও হয় না। আর ব্লগ স্টার্ট করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, সকালের কিছু শেয়ারই করা হয় না। তাই এবার ভাবছি একটা মাইক্রোফোন কিনেই ফেলবো। তবে তার আগে চলুন ইন্ট্রো দিয়ে ব্লগটা তো স্টার্ট করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি ওই সকাল ছটা চল্লিশ নাগাদ। ঘুম থেকে উঠে সবার প্রথমে দুই মেয়েকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে স্কুলের জন্য ছেড়ে ঘরে গিয়ে দেখি মামা আবার আমার মাকে নিয়ে শুয়ে পড়েছে। মানে মা উঠে গেছিল অনেক সকাল সকাল, মাকে টেনে নিয়ে বিছানায় গিয়ে আবার দুজনে ঘুমাচ্ছে। আর আমি চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি বাপরে আমার জন্য এক কাপ গরম জল নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। এখন এটা খাবো, তারপর ধীরে সুস্থ বাদ বাকি কাজ বাজগুলো গুছিয়ে নেবো। কারণ আজকে মামামের স্কুল আছে, সাথে বিকালে দুষ্টুর ডান্স ক্লাস আছে, আবার দুষ্টুর টিউশন আছে, সব মিলিয়ে সারাদিন প্রচুর কাজের চাপ আছে। তবে আমার একটু হলেও কাজ অল্প হবে কারণ মা আছে। তো সব মিলিয়ে চলুন আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন।
তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমার হাতের রান্না না পারে আমার মা খেতে, না পারে আমার বাবা খেতে। তো আমার মা ঠিক যেভাবে রান্না করে সেইভাবেই রান্না করার চেষ্টা করছি। সবার প্রথমে মাছগুলোকে কড়া করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, তারপরে আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপর পটলগুলোকে ভেজে নিয়েছি, তারপর গোটা জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে সমস্তটা একসাথে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সবজিটা পুরোটা ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। জানি না মা খেতে পারবে কিনা, একটু বেশি করে ঝাল দিয়েছি, মা একটু ঝাল ঝাল সবজি খেতে ভালোবাসে, দেখা যাক পারে কিনা। পাশাপাশি তিন মেয়ের জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন সবজি কেটে রেখে দিয়েছি, এই রান্নাটা মা করবে, পুঁই শাকের ঘ্যাট মা খুব ভালো করে।
মা আজকে আমাকে স্কুলে রেখে পড়িয়েছে, তারপরে আমাকে চকলেট চকলেট দিয়েছে, রেজাল্ট দিয়েছে।
রেজাল্ট দিয়েছে,
কিন্তু দিদা তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ আমি জানি সেটা আছে,
দিদা বাড়ি চলে গেছে। দেখো তুমি ঘরে গিয়ে দেখো দিদা আছে কিনা। দিদা বাড়ি চলে গেছে, দেখো ঘরে গিয়ে। কই দিদা কই? Good morning mister Patidev.
একটা ওষুধ দেখতে পাচ্ছি।
ওষুধটা ভুল করে রেখে গেছে,
হুম
দিদা বাড়ি চলে গেছে।
চলা গয়া দিদা বাড়ি চলা গয়া রে।
আচ্ছা দিদা আমাকে উল্লু বানিয়ে মারা। দাঁড়া কই গেল এই ঝোলটা, আমাকে উল্লু বানিয়ে মারাবে। দাঁড়া,
বুঝছো?
ওই এটা দিদার জুতো দেখা যাচ্ছে,
আমি দিদাকে নতুন জুতো কিনে দিয়েছি।
তা দিদার জুতো দেখেছি, তুমি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা তো তুমি লুকিয়ে দাঁড়া
ও দিদাকে খুঁজে বেড়াচ্ছে।
এখানে।
পেয়েছো দিদাকে? দিদা বাড়ি যায়নি? আসো আসো আসো, চেঞ্জ করে নাও, আসো।
আমি তাই জানি দিদা লুকিয়ে বেড়াচ্ছে।
দিদা লুকিয়ে
দিদা তুমি রান্না করছো কেন? মা রান্না, তুমি যাও গিয়ে দিদাকে রান্না।
আমি রান্না করছি, দিদা রান্না করছে না। চলো, দিদা রান্না করছো কেন? আমি রান্না করছি, ঘরে এসো। এবার বলো, একটু শান্ত হয়ে গুছিয়ে বলো স্কুলে কি হয়েছে?
পড়াশোনা করেছি, ম্যাম লাঠি পড়িয়েছে, সকালে দিয়েছে, আর ইজাজাল আর পেন্সিল দিয়েছে,
কোন ম্যাম?
ইরেজার আর পেন্সিল দিয়েছে?
আর সকালে লাঠি পরিয়েছে।
তাই
এই দেখো,
কি হয়েছে?
তাই দেখি।
কি বলো?
বাবা কি সুন্দর রাখি পরিয়েছে, কি সুন্দর লাগছে তোমাকে। আর তুমি ম্যামকে বলে দিয়েছো হ্যাপি রক্ষাবন্ধন বলেছো?
কোন ম্যাম দিয়েছেন বলো?
আমি তো ভুলে গেছিলাম বলতে।
তাহলে এখন বলে দাও,
হ্যাপি রক্ষাবন্ধন ম্যাম।
তোমার ম্যাম দেখে তো ভিডিও। কোন ম্যাম পড়িয়েছে?
কোন ম্যাম?
কোন ম্যাম? পুজো ম্যাম পড়ায়নি, গীতা ম্যাম পড়িয়েছে।
গীতা ম্যাম পড়িয়েছে? আচ্ছা চেঞ্জ করে নাও। তুমি কালকে রাত্রে দুধ ওটস খেতে চেয়েছিলে না? দুধ ওটস খাবে কি? আচ্ছা, আর আজকে রান্না কে করছে বলো তো? আমিই করছি দিদা। আমি এখন এই তোমার জন্য এখানে আসলাম, তাই একটু দিদা রান্নাঘরের দিকে গেছে। চিন্তা নেই, আমি দিদাকে দিয়ে কোনো কাজ করিয়ে নেবো না, ঠিক আছে?
না, গীতা রান্না করবে না, মা রান্না করবে।
দিদা রান্না করছে না। আমার কে রান্না করছে ওকে বলে দাও তো, কে রান্না করছে?
মা রান্না,
দেখো আমি রান্না করছি,
আমি রান্না
তাহলে আমি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি।
ও দেখে ফেলেছে।
দিদা রান্না করছে না।
আমি পুঁই শাকের তরকারিটা রান্না করবো আর পুঁই শাক শাকটা দিয়ে রান্না করবো।
দিদা পুঁই শাক করবে, আমি ফিশ রান্না করছি, ঠিক আছে?
না, পোশাক দিদা করবে না, মা করবে পোশাক।
দেখো তোমার কষ্ট হয় না? তোমার শরীর খারাপ?
আমি একটু।
আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন, দুষ্টুকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার আগে আগেই মিস্টার প্রতিদেবের জন্য অন্যান্য দিন ভাত বেড়ে রাখি। আজকে না জাস্ট ভুলে গেছিলাম, এখন ভাতটা ঝটপট করে বেড়ে নিলাম। আর ওনার পেটটা না একটু খারাপ হয়েছে, তার জন্য কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম। উনি বলল সামান্য একটু লবণ আর কাঁচকলা দিয়ে মেখে দাও। আর এই যে সকাল সকাল মুসুরির ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন মাছের তরকারিটা হতে একটু বাকি আছে, ওনার খেতে খেতেই হয়ে যাবে, ব্যাস এনে দেবো। আগে কাঁচকলাটা দিয়ে গরম গরম ভাত একটু খেয়ে নিই, পেটটা খারাপ হয়েছে তো, তাহলে অনেকটাই উপকার পাবে। আর এইদিকে দেখুন মিস্টার প্রতিদেব খেতে বসতে না বসতেই পাশে কিন্তু মাম্মামকে বসিয়ে নিয়েছে। এটা ওনার প্রতিদিনের রুটিন, উনি যতই ব্যস্ত থাকুক না কেন, যখন উনি খেতে বসবে সবার প্রথমে দুই এক গাল মাম্মামকে খাওয়াবে, তারপরেই উনি খাবে, না হলে ওনার পেটে ভাতটাই যায় না। তো এই যে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, চলুন ঝটপট করে নামিয়ে নিই, কারণ ওনার প্রায় খাওয়া শেষের পথে, না হলে ওই বলবে আমি মাছের তরকারি না খেয়ে অফিসে চলে গেছি। চলুন নামিয়ে নিই। কি সুন্দর কালার এসছে না, কি জানি মায়ের পছন্দ হবে কিনা। তো এই যে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি আর ওনাকে দিয়েও দিয়েছি। আর পাশাপাশি দেখুন আমার তিন মেয়ের জন্য দুধ ওটস রান্না করে নিয়েছি। আগে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর ওটস দিয়েছি আর দিয়েছি লবণ। আর পাশাপাশি মামামের জন্য ফলও কেটে নিয়েছি। ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখুন মায়ের তরকারিও রান্না কমপ্লিট। কি তাড়াতাড়ি মা রান্না করে ফেললো, আর কি যে দারুণ খেতে হয়েছে এটা। আর এই যে পুঁইশাকের পাতা আর আলু চচ্চড়ি, আর একটা এক পিস মাছ ভাজা রেখেছি, ওটা আমার জন্য। চলুন এবার ঝটপট করে তিন মেয়েকে খেতে দিয়ে দিই, তারপরে আবার দুই মেয়েকে স্নান করাবো, রেডি হব, মামামের স্কুলে যাব। এই ব্যস্ত দিনের সকালগুলোতে সকালবেলার জন্য নিঃশ্বাস নেওয়ার সময় পাই না, মনে হয় কবে ছুটির দিন আসবে আর একটু গুছিয়ে শান্তিতে কাজবাজ করব। দেখুন দুধ ওটসের ভিতরে একটু কলা দিয়ে দিলাম। দুই মেয়ে আমার দুধ ওটস আর কলা দিয়ে খেতে খুব পছন্দ করে। তো দুই মেয়ের পাশাপাশি দেখুন মাকেও দিয়ে দিলাম। আমার তিন মেয়ে একসাথে ঘরে বসে ব্রেকফাস্ট করছে। মামাম চান করে রেডি হয়ে গেছে। দুষ্টু বললো আমার কাছে চান করবে না, দিদার কাছে করবে। আর এদিকে আমার মা দেখুন খাওয়ার আগে ওষুধ নিয়ে বসে পড়েছে। তো ফাইনালি গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। কি জানি আজকে অটো স্ট্যান্ডে অটো লাইন পড়বে কিনা, তবে সকালে আর কিছু খেলাম না, পেটটা একটু খারাপ খারাপ হয়েছে। কালকে অনেক কিছু খেয়েছি, সেজন্য পেটটা একটু প্রবলেম প্রবলেম হচ্ছে। তো যাই হোক চলুন আগে মামামকে দিয়ে আসি, প্রচুর কথা শেয়ার করা আছে আপনাদের, এসে তারপর ধীরে সুস্থে বলবো, ঠিক আছে?
আর এই অটোর প্রবলেম কবে যে আমার জীবন থেকে যাবে আমি বুঝে পাই না। মাঝে মাঝে ভাবি একটা সাইকেল কিনে নিই, তারপরে আবার ভাবি এতটা পথ সাইকেল চালিয়ে যাব, এমনি থেকেই পায়ের ব্যথা, তাহলে আমার দেখতে হবে না, এই অটোই ঠিক আছে। কিন্তু এই অটোর লাইন বলুন তো, এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? ডান পাটায় এত প্রবলেম হচ্ছে, পা তুলে হাঁটতে পারছি না। তার উপরে আজকে অটো স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতে হয়েছে পাক্কা আধ ঘন্টা। আধ ঘন্টা পর অটো পেয়েছি, তারপর অটো পেয়ে বেহালা থানা, তারপর থানা থেকে দশ মিনিটের মানে হাঁটা পথ, আজকে পাক্কা কুড়ি মিনিট লেগেছে। মানে ডান পাটা তুলে হাঁটতেই পারছি না তাড়াহুড়ো করে। তারপরে মামাকে স্কুলে ছেড়ে এই যে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ধীরে সুস্থে বাড়ি যাই, আজকে অত তাড়াহুড়ো নেই। অন্যান্য দিন দুষ্টু ঘরে একা থাকে, লক করা তার উপরে। আজকে মা আছে, মার কাছে দুষ্টু আছে, নিরিবিলে যাব। তবুও বেরিয়ে পড়েছি, বাড়ি মা আছে তো সেই জন্য ওখানে আর বসতে ইচ্ছা হলো না। মনে হলো বাড়ি যাই, গিয়ে মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটানো যাবে, তাই না? হচ্ছে কি দুষ্টুমি করছে মা? এই যে বরফ নিয়ে এসো কেন, কি হয়েছে পায়ে?
কিছু না, আমি বলে নিয়ে খেলবো বলে তাই।
আর কি দুষ্টুমি করেছো?
পাঁচ বাজা খেয়েছি, জল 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 বিস্কুট খেয়েছি।
কি করেছো জোরে বলো। কি কি দুষ্টুমি করেছে মা তুমি বলো, কি কি দুষ্টুমি করেছে?
আর কি জল
হ্যাঁ,
কি এনেছো?
এক একা চান করেছে, তেল মাখিনি, কথা শুনিনি, সব ফেলিতেছে জামা কাপড়, ও এখানে ছিল সব ফেলিতেছে।
দুষ্টুমি করেছে? তুমি দিদার কাছে দুষ্টুমি করেছো?
ভীষণ
হ্যাঁ,
ঠিক, এই ঠিক করেছি, বেশ করেছি,
কি করেছো চিন্তা করো।
ঠিক করেছি, বেশ করেছি।
তাহলে কালকে থেকে দিদাকে আর রেখে যাবো না দিদার কাছে।
ঠিক করেছি। আমি কলম করবো, এবার তুমি এরকম করবো, ভেঙে দেবো, তখন বুঝবে।
পচা মেয়ে। জোর খিদে পেয়ে গেছে, খুব জোর। যেহেতু মা রান্না করেছে, মায়ের হাতে রান্না খাবো, সেই জন্য খুব জোর খিদে পেয়ে গেছে। মায়ের স্নান হোক, তারপর মা আমি আর দুষ্টু তিনজন মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করবো। মা ঢুকেছে চান করতে, বার হোক। তো যাই হোক, মামামকে স্কুলে ছেড়ে বাড়ি এসে তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে হাত মুখও ধুয়ে নিয়েছে। আর দুষ্টু দেখেছেন মার সাথে ছিল, মা বলছে পুরো পাগল করে ছেড়েছে। মা ঘর মুছেছে একদিকে, আর একদিকে নাকি ও কেক ছড়িয়েছে, আবার মুছেছে, তারপরে এদিক থেকে এটা টেনেছে, ওদিক থেকে ওটা টেনেছে। ও একা থাকলে কিন্তু এরকম দুষ্টুমি করে না, ভীষণ দুষ্টুমি করেছে। মাকে পুরো নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। এর আগে যখন মা এসেছিল তখন দুষ্টু একদম ছোট ছিল, ঠিকঠাক করে কথা বলতে পারতো না আর কি, একদমই ছোট ছিল। অনেকদিন পর মা এসেছে, তো মা বুঝতে পারেনি যে ওনার নাতনি এত দুষ্টু হয়েছে, একদমই বুঝতে পারিনি। আমি যখন ফোনে বলি তখন বলে কি না না দেখে তো মনে হয়, ভিডিও তো দেখি খুব শান্ত এই ওই। এখন বলছে বাপরে কি দুষ্টু, হে এর নাম রেখেছিলি কেন দুষ্টু, এর নাম দুষ্টু কেন রেখেছিলি? মানে মা বলছে পুরো পাগল করে ছেড়ে দিয়েছে। আমি বলছি বোঝো তাহলে, মানে ভিডিওর ওই পারে যেমনটা দেখো দুষ্টু তেমন না, বিশ্বপাজি বিশ্বপাজি বাপরে। আর আমার ডান পা কি যে অসুবিধা হচ্ছে, মানে এক একটা দিন যাচ্ছে আর হাত চলছে, মানে পা চলছে না, ডান হাত চলছে না, ডান পাও চলছে না। কি যে আছে আমার এই কপালে ভগবান জানে।
লাস্টে কিনা আমার প্যারালাইস হয়ে পড়ে থাকতে হয়। আমি যদি পড়ে থাকি আমার দেখার কেউ নেই। আমার মাও তো অসুস্থ, তিনিও তো পারবে না পুরোপুরি দেখতে। কি যে আছে আমি বুঝে পাচ্ছি না। তো যাই হোক, মা স্নান হোক, চলুন তারপর খাওয়া দাওয়া করি। খুব জোর খিদে পেয়ে গেছে। মায়ের হাতের স্পেশাল পুঁই শাকের তরকারি আর ওই পুঁই শাকের পাতা চচ্চড়ি ভীষণ ভালো করে মা, ভীষণ। সব থেকে শান্তি কি লাগে জানেন? যখন মা ভাত বেড়ে দেয়। বিশ্বাস করুন, এর থেকে শান্তি মনে হয় আর কোনো কিছুতে আসে না। দেখুন মা, দুষ্টু সবাই মিলে আর আমি খেতে বসে পড়েছি। এই পুঁইশাকের পাতা চচ্চড়ি খেতে যে এত ভালো লেগেছে আপনাদের কি বলবো। মাকে বলেছি তুমি থাকতে থাকতে আরও একদিন পুঁইশাক নিয়ে আসবো, সেই দিন সেম এইভাবে পুঁইশাকের পাতা চচ্চড়ি করবে। জাস্ট অসম খেতে লেগেছে। আপনারা বলুন, এটা কি মানা যায়? চোখের এক পলকেই দুটো থেকে তিনটে বেজে গেল। বলুন এটা কি মানা যায়? শুরু থেকে আপনাদেরকে ডিটেলসে বলছি। মায়ের হাতের রান্না পুরো জমিয়ে খেলাম, বিশেষ করে ওই পুঁই শাকের পাতা চচ্চড়ি কি যে ভালো খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে, হ্যাঁ পুরোটা আমি গোছাইনি, মা কিছুটা গুছিয়েছে, আমি কিছুটা গুছিয়েছি। যেমন এঁটো থালা বাসনটা আমি মেজেছি আর মা ঘরের এঁটোটা মুছেছে। তারপরে বাইরে এসে দেখি পুরো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম একটু শুয়ে নিই। শুলাম, তখন কটা বাজে? দুটোর কাছাকাছি বাজে। চোখ বন্ধ করেছি, চোখ খুলে দেখি তিনটে দশ বাজে। এক ঘন্টার চোখের পলকে কেটে গেল, বুঝতেও পারলাম না। তারপর উঠে এই যে হালকা করে রেডি হয়ে গেছি, যাবো এখন মাম্মামকে স্কুল থেকে বাড়ি আনতে। আর মা দুষ্টু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ঘুমাক, দুষ্টু প্রচন্ড দুষ্টুমি করছে ওর দিদার সাথে। যেহেতু ওর দিদাকে পায় না, পেয়েছে আর পাবে, মানে ফাটিয়ে দুষ্টুমি করছে এরকম আর কি। আর আমার এখানে দেখুন একটা অতিথি এসেছে, এই যে দেখেছেন কি সুন্দর লাগছে না তার জন্য মুখটা। ফাইনালি বেরিয়ে তো পড়লাম, কিন্তু বাইরে যে পরিমাণের মেঘ করেছে মনে হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে কখন আমি বাইরে যাব আর আমার উপরে ঝমঝমিয়ে শুরু হয়ে যাবে। ভালোই ভালোই মামামের স্কুলে পৌঁছে গেছি। পৌঁছে এই যে মামামকে নিয়ে নিয়েছি, বৃষ্টির কবলে পড়তে হয়নি। মানে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে গেছি, অটো স্ট্যান্ডে গিয়ে দেখি চারটে অটো দাঁড়িয়ে আছে, অটোতে বসলাম। প্রায় দশ মিনিট বসার পর অটো ছাড়লো, মানে প্যাসেঞ্জার হলো, তারপর ছাড়লো। তারপর হাঁটা পথে হেঁটে পৌঁছে মামাকে নিয়ে আবার বেরিয়েও পড়েছি। কি খাচ্ছ দুষ্টু?
চিপস খাচ্ছি।
কি খাচ্ছ?
চিপস খাচ্ছি।
কে দিয়েছে?
বলো মা।
বলো মা দিয়েছে? তা চিপস খেয়ে কোথায় যেতে হবে?
চিপস খেয়ে ডাল গাছে ডান্স করতে।
কোথায় যেতে হবে? হ্যাঁ নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে এখন আর অন্য কিছু খেতে হবে না, চিপসটা খেয়ে চলে যাবো, ঠিক আছে? মামামের স্কুল থেকে মামামকে নিয়ে বাড়ি এসেছে এখান থেকে চল্লিশ মিনিট আগে। বাড়ি এসে কি করেছে জানেন? বাড়ি এসে সবার প্রথমে আমার একটা ভিডিওতে ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, সেই ভিডিওতে ভয়েস ওভার দিয়েছি। তারপর দুষ্টুকে ঘুম থেকে তুলে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে ওকে বাইরে পাঠিয়ে আমি ঘরে একটু ভিডিও করছিলাম, একটা শর্ট ভিডিও। ততক্ষণে আমার একটা যা এসেছে, সেই এটা দিয়েছে, সেটা বসে বসে খাচ্ছে। তা এখন ওর খাওয়া হবে।
আমার বাবা ফোন করছে, ওর খাওয়া হবে, তারপর ওকে সাথে নিয়ে বেরিয়ে পড়বো, মানে ওকে রেডি করবো, তারপর বেরিয়ে পড়বো দুষ্টুর ডান্স ক্লাসে। দাঁড়ান দাঁড়ান, আগে বাবার কলটা রিসিভ করে নিই। দেখুন পুরো ঘরটাই এখন জমজমাটি ব্যাপার, কিন্তু আমি যে এখানে দাঁড়িয়ে দুদণ্ড গল্প করব তার আর উপায় নেই, কারণ দুষ্টুর ডান্স ক্লাস থেকে আবার টিউশন নিয়ে যাব, তার জন্য ওর ব্যাগটা রেডি করা হচ্ছে। আর এদিকে দেখুন দুই ভাই বোন মারপিট শুরু করে দিয়েছে। এই দুটোকে এক জায়গায় রাখাই যায় না, এক জায়গায় থাকলেই সারাক্ষণ মারপিট মারপিট আর মারপিট। দিদিটা কতদিন পরে আসলো, দুদণ্ড যে বসে গল্প করব তার আর সময় হলো না। বাবার সাথে ফোনে গল্প করলাম জাস্ট চার মিনিট। বাবার সাথে গল্প করতে করতে দুষ্টুকে রেডি করলাম, আর দুষ্টুর সঙ্গে কথা বলতে বলতে দিদির সাথে একটু কথা বলেই বেরিয়ে পড়লাম। এই যে এই পাশের ঘরটা দেখছেন, এই যে এই এই রুমটা, এই রুমটায় দিদি সতেরো বছর ভাড়া ছিল, এই এক বছর আগে এখান থেকে চলে গেছে। কতদিন পরে আসলো একটু দেখা করতে, গুছিয়ে গল্প করতে পারলাম না, কি করবো বলুন, না হলে দুষ্টুর ডান্স ক্লাসে দেরি হয়ে যাবে, তাও দেরি হয়ে গেছে। বাবা ফোন করলো সারাদিন পর, আমি বললাম বাবা রাখো পরে কথা বলবো, যেই ফোন করে না রাখো পরে কথা বলবো, এরকম করতে করতে অর্ধেক মানুষের সাথে কথা বলাই হয় না। তো যাই হোক দেরি হয়ে যাচ্ছে, চলুন যাই দুষ্টুর ডান্স ক্লাসে। টাটা।
টাটা।
ব্যাগের ভিতরে একটা ড্রেস দেওয়া আছে, ড্রেসটা চেঞ্জ করে নেবে, হ্যাঁ। আর তোমার নতুন প্যানের এই দুটো র্যাবিট তো দেখছে তোমাকে, কে নিতে আসবে বলো?
তোমাকে কে? দিদা আর মা।
দিদার মা আসবে? আচ্ছা চলো টাটা।
টাটা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তো এই যে দুষ্টুকে ডান্স ক্লাস থেকে নিয়ে টিউশন ছেড়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে রান্নাঘরে গিয়ে আমাদের সবার জন্য লিকার চা বসিয়ে আমাদের ঋদ্ধিমান সোনাকে নিয়ে ঘরে চলে এসেছি। সবাইকে হাই হ্যালো করে দাও। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন লিকার চাটা খাবো, তারপর মামামের স্কুলের কাজগুলো করাবো, তারপর আবার কি, আবার দুষ্টুকে টিউশন থেকে আনতে যাওয়া, ও বসবে না, দুষ্টুকে টিউশন থেকে আনতে যাওয়া, যদি মিস্টার প্রতিদেব না যায় তাহলে আমাকে যেতে হবে। তো সব মিলিয়ে চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। চাটা হোক, চাটা খাই, মামামকে পড়াই, তারপরে বাদ বাকি কাজ বাজগুলো একে একে গুছিয়ে নিই। যেহেতু মা আছে বলে অনেক কাজ একটু কম করতে হচ্ছে, না হলে। আর সব মিলিয়ে আমার পা কি বলছে জানেন? বলছে পা দুটো ব্যথা, আর হাঁটিস না, এবার একটু রেস্ট নে, আর কত হাঁটবি, আমাকে দিয়ে আর কত খাটাবি। চলুন টাটা।